ধরেন আপনি একজন কিডনি রোগী, আপনার ক্রিয়েটিন অনেক বেড়ে গেল, এখন আপনি কি করবেন? হয়তো আপনাকে ডায়ালাইসিস করতে হবে, নয়তো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। এই দুটো ছাড়া আসলে বিকল্প আর তেমন কোনো পন্থা এখনও আবিষ্কার হয়নি। সেজন্য আমি বারবার রুগীদেরকে বলি যে আপনারা আগের থেকে একটু সচেতন হবেন এবং ক্রিয়েটিন অল্প বাড়ার সঙ্গে সঙ্গে আমি যে বিকল্প ধারা চিকিৎসার কথা বলছি বারবার, এগুলো আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন এবং যাতে ক্রিয়েটিনটা আবার নর্মালি ফিরে আসে। কারণ একটা সময় যখন ক্রিয়েটিন অনেক বেড়ে যাবে তখন আসলে ডায়ালাইসিস আর ট্রান্সপ্ল্যান্ট ছাড়া আর কোনো উপায় থাকবে না। এখন ডায়ালাইসিস যে আপনি করবেন, ডায়ালাইসিস করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন? এক নম্বরে চলে আসি আর্থিক সমস্যা। কারণ ডায়ালাইসিস জিনিসটাই খুব এক্সপেন্সিভ। আপনি মোটামুটি একটা নর্মাল ডায়ালাইসিস সেন্টারে যখন ডায়ালাইসিস করতে যাবেন, আপনার মিনিমাম সপ্তাহে 2টা থেকে 3টা সেশন লাগবে। পার সেশন আপনার মিনিমাম 3-3.5 হাজার থেকে 4,000 টাকা আপনাকে দিতে হবে সেই ডায়ালাইসিস সেন্টারকে প্রতি সেশনের জন্য। তাহলে আপনার সপ্তাহে যদি 3টা ডায়ালাইসিস হয়, আপনার মাসে লাগতেছে 12টা, তাহলে 12 ইন্টু 3.5 বা 4, তাহলে 48,000 শুধু আপনার চলে যাচ্ছে ডায়ালাইসিস করতে। তার সঙ্গে আছে আপনার নেফ্রোলজিস্টের ভিজিট, টেস্টের টাকা, আনুষঙ্গিক ওষুধপত্রের টাকা। তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনার লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনাকে এটা খরচ করতে হবে ডায়ালাইসিসের জন্য। এটা গেল আর্থিক সমস্যা। এরপর যেটা হয় আমাদের দেশে যে সঙ্গে কোনো একজন সাথে যেতে হয় রুগীর, কারণ আমাদের দেশে ওই প্রপার যে কেয়ারটা বা আমাদের প্রচুর রুগী থাকে, সো নার্সরা বা আয়ারা চাইলেও বা ওয়ার্ড বয়রা চাইলেও ঠিকমতো সময়টা বা নজরদারিটা করতে পারে না রুগীর উপরে। সেজন্য আমরা সব খুব কমফোর্টেবল ফিল করি যে আমরা চেষ্টা করি আমাদের খুব কাছের কাউকে নিয়ে যেতে অথবা একটা কাজের লোক সাথে করে নিয়ে যেতে ডায়ালাইসিস করার সময়। তাহলে এটা হচ্ছে আরেকটা ঝামেলা, কারণ এখন কাজের লোক বা আত্মীয় স্বজন সবাই কিন্তু ব্যস্ত থাকে বা কাজের লোক পাওয়া অনেক কঠিন, তাহলে সাথে কে যাবে? সো এটা গেল সেকেন্ড হেডেক আপনার, যে আপনার ডায়ালাইসিসে আপনাকে ফেস করতে হবে প্রতি সেশনে। 3 নম্বর হচ্ছে যে ডায়ালাইসিসটা আমরা এখন অলরেডি জানি যে আমরা বডির থেকে ব্লাডটা নিয়ে মেশিনের সাহায্যে পিউরিফাই করে আবার বডিতে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে এইভাবে যেটা কিডনি করতো, সে তো কিডনি এখন বিকল হয়ে গেছে, তাই আমি মেশিনের সাহায্যে ডায়ালাইসিসটা করে আমি কিডনির কাজটা সম্পূর্ণ করছি। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন যে আপনার কিডনিটা কিন্তু আপনার হার্টের সাথে সমতালে সব কিছু মিলিয়ে কাজ করে? কারণ আপনার বডির ভিতরে কিডনিটা, বডির ভিতরে হার্টটা, সো দুটো একসাথে সিমেট্রিক্যালি কাজ করে, যেটার কোনো সাইড ইফেক্টস বা ক্ষতিপূরণ আপনার করতে হয় না, ক্ষতি হয় না।
কিন্তু যখন আপনি আর্টিফিশিয়ালি এই ব্লাডটা বের করে মেশিনের সাহায্যে আবার ঢুকাচ্ছেন, আপনি কিন্তু একরকম হার্টের অ্যাগেনস্টে এই জিনিসটা কাজ করছেন। সেজন্য দেখা যায় যে আমাদের দেশে বা অন্যান্য দেশেও যে ম্যাক্সিমাম রুগী, ডায়ালাইসিস রুগী, ডায়ালাইসিস চলাকালীন বা ডায়ালাইসিস যখন করছে না তখনও এসব রুগীরা ম্যাক্সিমাম কিন্তু মারা যায় হার্ট অ্যাটাক করে, কিডনি সমস্যাটা থেকে বা অতিরিক্ত শরীরে বর্জ্য তৈরি হয়ে বা জমা হয়ে ওই কারণে কিন্তু মারা যায় না, মারা যায় হার্ট অ্যাটাকে। তার মানে হার্টের উপর একটা এফেক্ট পড়ে প্রতিবার যখন আপনি ডায়ালাইসিস করছেন। তাহলে আলটিমেটলি কী হচ্ছে, আপনার হার্ট কিন্তু প্রতিবার দুর্বল হয়ে যাচ্ছে এবং আপনার হার্ট অ্যাটাক করে মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে। ৩ নম্বর হচ্ছে যে আপনি যতবার ডায়ালাইসিস করছেন একটু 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 করে কিন্তু আপনার রক্ত কমে যাচ্ছে শরীরে। কারণ এই যে রক্তটা বের হয়ে মেশিন দিয়ে যাচ্ছে আবার ঢুকাচ্ছেন, তখন কিন্তু এই ডায়ালাইসিসের টিউবের জন্য বা ব্লাড টিউবগুলোর জন্য আপনার কিছু রক্তটা লস হচ্ছে। এমনি আমরা জানি যে কিডনি রুগীদের কিন্তু রক্ত তৈরি করার জন্য যে হরমোনটা তৈরি দরকার লাগে বডিতে, ইরাইথ্রোপয়েটিন, সেটা কিন্তু একেবারেই কমে যায় বা খুব একটা আর সিক্রেট হয় না। সো সেজন্য বাইরে থেকে অনেক সময় রুগীরা ইরাইথ্রোপয়েটিন ইনজেকশন নেয় অথবা এই ধরনের বা পিওর ব্লাড দিয়ে বা বিভিন্ন রকম ওষুধ দিয়ে সে চেষ্টা করে তার যাতে হেমোগ্লোবিন কমে না যায়। তো একদিকে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ওষুধ ইনজেকশন নিচ্ছেন বা ওষুধ খাচ্ছেন আপনার হেমোগ্লোবিন বাড়ার জন্য, আরেকদিকে প্রতি সেশনে কিন্তু আপনার রক্তটা কমে যাচ্ছে এই ডায়ালাইসিসের জন্য। এছাড়া অনেক রকম কমপ্লিকেশন দেখা দেয় ডায়ালাইসিসের সময়, সেগুলো কিন্তু রুগীদের ফেস করতে হয় ডায়ালাইসিস চলাকালীন অথবা ডায়ালাইসিসের আগে অথবা ডায়ালাইসিসের পরে। তাহলে দেখা যাচ্ছে যে আমার অনেকগুলো সমস্যা দেখা দিবে যদি আমি ডায়ালাইসিসে যাই। আর ট্রান্সপ্ল্যান্টের কথায় আসি, ট্রান্সপ্ল্যান্টটা হচ্ছে অনেকটা জুয়ার মতো, কারণ আপনি বাইরে থেকে আরেকটা লোক এনে আপনি তার কিডনিটা নিয়ে আপনার শরীরে প্রতিস্থাপন করছেন। এখন এটা জুয়ার মতো কেন বললাম, এটা কিন্তু 50-50 চান্স। যদি সব কিছু বডিতে মিলে যায় তাহলে তো ভালো, কিন্তু যদি কোনো কারণে সেই বডিটা, আপনার শরীরটা যদি সেই কিডনিটা রিজেক্ট করে, তাহলে কিন্তু আমও গেল ছালাও গেল। আপনি লাখ লাখ টাকা খরচ করে কিডনি স্থাপন করলেন আপনার শরীরে, কিন্তু কিডনিটা আপনার বডি অ্যাকসেপ্ট করলো না, তাহলে পুরাটাই বৃথা। এখানে একটা হিউজ অ্যামাউন্ট অফ টাকা আপনার নষ্ট হলো। ২ নম্বর হচ্ছে যারা এই কিডনিটা প্রতিস্থাপন করলো তার শরীরে, তাদের সারা জীবন একটা বিশাল অ্যামাউন্টের ইমিউনোসাপ্রেসিভ এজেন্ট বলি, মানে আমি যেহেতু বাইরে থেকে একটা জিনিস ঢুকিয়েছি আমার শরীরে, সো আমার শরীর যেন এটাকে ফরেন বডি মনে করে রিজেক্ট না করে, তার জন্য আমাকে এই ধরনের ওষুধ খেয়ে যেতে হয়। এবং এই ওষুধগুলো ম্যাক্সিমাম দেখা যায় যে আমার বাংলাদেশে পাওয়া যায় না, আমাকে অন্য অন্য দেশ থেকে আনতে হয় এবং প্রচুর দাম দিয়ে আনতে হয়। সো এই ওষুধগুলো আপনাকে সারা জীবন খেয়ে যেতে হয়।
৩ নম্বর সমস্যা হচ্ছে ট্রান্সপ্ল্যান্ট রোগীদের যে এই ওষুধগুলো খাওয়ার জন্য আপনি তো আপনার কিডনিটাকে হয়তো রিজেক্ট করা থেকে বাঁচাতে পারছেন, কিন্তু আপনার শরীরের টোটাল ইমিউনিটিটা কিন্তু কমে যাচ্ছে। তাহলে খুব অল্পতেই কিন্তু আপনি অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে। তাই এদের কিন্তু সর্দি, কাশি, জ্বর এই ধরনের সমস্যা কিন্তু লেগেই থাকে এবং তাদের কন্টিনিউয়াস মাস্ক পরে থাকতে হয়, খুব সাবধানে থাকতে হয়, বাসা থেকে বের হলে অনেক রকম ঝক্কি পোহাতে হয়, অনেক নিয়ম মেনে চলতে হয়। তাহলে দেখা যাচ্ছে যে ডায়ালাইসিস এবং ট্রান্সপ্ল্যান্ট দুটারই কিন্তু সমস্যা অনেক বেশি সমাধানের চেয়ে। সেজন্য আবার ঘুরে আসি আগের কথায় যে আমি চেষ্টা করব খুব অল্প পরিমাণ ক্রিয়েটিন বাড়লেই বিকল্প ধারায় যেন আমি ক্রিয়েটিনটাকে আবার নর্মাল করে ফেলতে পারি, আমার যেন এই ডায়ালাইসিস আর ট্রান্সপ্ল্যান্টের দিকে যেতে না হয়।